আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমি হাজির হয়েছি। এমসিকিউটি হলো অনুশীলনী দুই পয়েন্ট একের সেট থেকে। এমসিকিউটি হলো এ একটি সেট যার মান হলো থ্রি ফাইভ সেভেন, বি আর একটি সেট যার মান হলো ফোর ফাইভ সেভেন হলে, তার মানে এটি একটি বহুপদী। এখানে তিনটা অপশন দেওয়া আছে, এই তিনটা অপশনের মধ্যে দুটাও হতে পারে, একটি হতে পারে, আবার তিনটি অ্যান্সারও হতে পারে। তো আমরা খুঁজে বের করবো এখন আমাদের এখান থেকে কোনটি কোনটি আমাদের অ্যান্সার হবে। তো প্রথম যে এটা আছে সেটা হলো এ ইন্টারসেকশন বি। আমরা জানি এই ইন্টারসেকশন দ্বারা বোঝায় কি, দুইটা সেটের মধ্যে কমন যে উপাদানগুলো সেই উপাদানগুলো আমরা এখানে নিব। তো আমরা যদি এই সেট এবং এই সেট দুইটা সেটের উপাদান যদি কমন করে দেখি, দেখা যায় ফাইভ এবং সেভেন, এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, আর এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে। তার মানে এ ইন্টারসেকশন বি এর উপাদান হবে ফাইভ এবং সিক্স। তাহলে আমরা বুঝলাম প্রথমটা আমাদের সঠিক। দুই নম্বরটা P of A union B, তার মানে পি সেটের দুই নম্বর P union P of sorry দুই নম্বর অপশনে P of A union B, A এবং ইউনিয়ন বি এর ইউনিয়ন করলে যে সেট পাওয়া যাবে তার শক্তি সেট করলে যতগুলো উপাদান হয় সেই উপাদানগুলো কত হবে। আমরা দেখে নিই এ ইউনিয়ন বি যদি করা হয়, ইউনিয়ন দ্বারা বোঝানো হয় কমন এবং আনকমন সকল সংখ্যাগুলোই এখানে হবে। তো এ এবং বি এর ইউনিয়ন করলে থ্রি ফাইভ সেভেন, এখানে ফোর আছে, তার মানে three four five seven, five আর সেভেন তো কমনই আছে, আর দুটো আছে থ্রি এবং ফোর, এই দুটো হলো কি আনকমন। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের উপাদান হবে কত, থ্রি ফোর ফাইভ সেভেন। এখন যেহেতু উপাদান সংখ্যা চারটি, আর আমরা জানি শক্তি সেট নির্ণয়ের জন্য two to the power N K ব্যবহার করা হয়, তাহলে two to the power N যদি আমরা ব্যবহার করি তাহলে টু এর পাওয়ার যদি আমরা ফোর দেই তাহলে এখানে পাওয়া যাচ্ছে কত, সিক্সটিন। তাহলে দেখা যাচ্ছে দুই নম্বর অপশনটাও কই আমাদের সঠিক হচ্ছে। তিন নম্বরটা এ সেটের অন্তর বি, তাহলে এ অন্তর বি যদি করি আমরা, এখানে আমাদের এ থেকে বি কে বাদ দিতে হবে। যদি বাদ দেই দেখা যাবে ফোর ফাইভ সেভেন এই তিনটে উপাদান বাদ হবে, এবং এখানে যা থাকবে সেটাও যদি এর মধ্যে থাকে সেটাও বাদ হবে। তাহলে এর মধ্যে ফাইভ আর সেভেন আছে, তাহলে ফাইভ আর সেভেনও কি বাদ হয়ে যাবে। তাহলে উপাদান শুধু থাকবে কত, থ্রি। কিন্তু দেখা যাচ্ছে যে আমার এই তিন নম্বর অপশনে দেয়া আছে থ্রি এবং ফোর, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই থ্রি নাম্বার অপশনটা আমাদের এখানে হবে না, শুধু হবে কি ওয়ান এবং টু। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের অ্যান্সার ওয়ান এবং টু। তো আশা করি তোমরা খুব ভালোভাবেই আমার এই এমসিকিউটি বুঝতে পেরেছো। যদি এমসিকিউটি বুঝে থাকো তাহলে তোমরা আরো পরবর্তীতে ভালো ভালো এমসিকিউ সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে আমি তোমাদের জন্য আরো ভালো ভালো এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।